আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন গুলজি তাওয়াক্কাল এক্সক্লুসিভ থ্রি পিস, পাঁচটা কালার, পাঁচটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে আমাদের এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেবো ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। খুবই সুন্দর দেখার মতো, এটা হলো মার্কেট কাঁপানো একটা ভাইরাল ডিজাইন। এখন পাঁচটা কালার, আগে চারটা কালার আসছিল, এখন পাঁচটা কালার যোগ হয়েছে। কার কত পিস লাগবে নিয়ে নেবেন। পুরাটা বডির ভিতরে কলম জরি সুতা, রোলেক জরি সুতার কাজ করা আছে। এক্সক্লুসিভ থ্রি পিস গুলজি তাওয়াক্কাল মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, ওন্না কাটওয়ার্ক করা। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। যারা এক পিস করে নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। যারা এক পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। আমরা চার পিসের কমে বিক্রি করি না, যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। গুলজি তাওয়াক্কাল মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, পাঁচটা কালার, পাঁচটা কালার। এখন আগে চারটা কালার আসছিল, এখন পাঁচটা কালার হয়েছে। যার যত পিস লাগে নিয়ে নিবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত, নামাজি ওড়না, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে একটা নতুন কালার, এই কালারটা অসম্ভব সুন্দর, যার যার লাগবে নিয়ে নিবেন। স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি আইসা পড়বেন। মাত্র এগারোশো পঞ্চাশ গুলজি তাওয়াক্কাল মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। খুবই সুন্দর, এটি কলম খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, আবার স্টক হয়ে গেছে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখেন কালারটা একেবারে নতুন কালার, পাঁচটা কালার, এখন পাঁচটা কালারই দেখার মতো। এই যে আরেকটা কালার, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলো নিতে পারেন। পেজে যারা ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলো নিতে পারেন। হোলসেল প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ, হোলসেল প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। গুলজি তাওয়াক্কাল মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
একেবারে এক্সক্লুসিভ দেখার মতো, প্রতিটা প্রতিটা কালারই একদম দেখার মতো। পাঁচটা কালার মাশাআল্লাহ, পাঁচটা কালারই অসম্ভব সুন্দর। সেলোয়ারের কাপড় আরো বেশি ভালো, প্রতিটা ড্রেস দেখার মতো। এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। গুলজি তাওয়াক্কাল মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন। এই যে আরেকটা মাস্টার কালার, এই কালারটা খুবই চাহিদা। প্রত্যেকটা কালার, এই ড্রেসগুলার প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। গুলজি তাওয়াক্কাল মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, গুলজি তাওয়াক্কাল মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে পড়বেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে আমাদের থেকে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। আসসালামু আলাইকুম।